পৃষ্ঠা seventeen, fill in the blanks type. এক, সহায়হরি চাটুজ্জে উঠানে পা দিয়াই ব্ল্যাঙ্ক আছে ড্যাশ বলিলেন, স্ত্রীকে হবে, স্ত্রীকে বলিলেন। অন্নপূর্ণা বোতল থেকে নারকোল তেল সংগ্রহ করছিল করছিল শীতকালের সকালবেলা, শীতকালের পরে ড্যাশ আছে, সকালবেলা। তিন নম্বর, কি ড্যাশ জিজ্ঞাসা করো গে চৌধুরীদের বাড়ি, পুজ গুজব গুজব। চার নম্বর, ড্যাশ তোমায় একঘরে করবে তা আর এমন কঠিন কথা কি, চৌধুরীরা চৌধুরীরা। পাঁচ, সহায়হরি খিড়কির দরজার দিকে গিয়েছিলেন হাতে একটা ড্যাশ বাটি নিয়ে, কাঁসার। ছয়, পুঁইপাতা জড়ানো দ্রব্যটি মেলিয়া ধরিয়া বলিল ড্যাশ চিংড়ি মাছ। সাত, অন্নপূর্ণা ড্যাশ হইতেই অত্যন্ত ঝাঁঝের সহিত চিৎকার করিয়া উঠিলেন, দাওয়া হইতেই। পরের পৃষ্ঠা, পেজ এইটিন। আট নম্বর, মেয়ে মানুষের আবার অত ড্যাশ কিসের, নোলা। নয় নম্বর, কিরে ক্ষেন্তি আর একটু ড্যাশ দি, চচ্চড়ি। দশ, কালীময়ের ড্যাশ সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল চণ্ডীমণ্ডপে। এগারো, ছ সাত পুরুষে ভঙ্গ পচা ড্যাশ শ্রোত্রিয় শ্রোত্রিয়। তালিবেশ্বয় রফলা ওকার তয় রফলা হর্ষইকার ইয়। বারো, উক্ত ড্যাশ মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন, মজুমদার মহাশয়ের। তেরো, যা শিগগির ড্যাশ নিয়ে আয় দেখি, শাবল। চোদ্দ, একবার কি জানি কেন ড্যাশ দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন, খিড়কির। পনেরো, মুখুজ্জে বাড়ির দুই মুখুজ্জে বাড়ির ছোট খুকি ড্যাশ আসিয়া বলিল, দুর্গা। ড্যাশের জায়গায় দুর্গা। ষোলো, এই ড্যাশ তুই এনেছিস কি না? মেটে আলু। সতেরো, যদি ড্যাশ চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, গোসাইরা। আঠেরো, আজকাল রাতে খুব ড্যাশ হয়, শিশির হয়। উনিশ, তার দুই ছোট মেয়ে ড্যাশ গায়ে বাঁধিয়া রোদ গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায়, দোলাই বাঁধিয়া, দোলাই দোলাই গায়ে বাঁধিয়া। কুড়ি, পাত্রটির বয়স ড্যাশ খুব বেশি কোনো মতেই হইবে না, চল্লিশের। একুশ, ড্যাশ বেহারারা সুবিধা করিয়া লইবার জন্য বরের পালকি একবার নামাইল, আমলকি তলায়। আমলকি তলায় বেহারারা সুবিধা করিবা লইবার জন্য বরের বালকি পালকি একবার নামাইল। বাইশ, বেড়ার ধারের নীল রঙের ড্যাশ গুচ্ছগুলি যেখানে নত হইয়া আছে, মেদি ফুলের। পরের পৃষ্ঠা, পৃষ্ঠা নাইনটিন। তেইশ, ও পাড়ার ড্যাশ বলিলেন, তোর বাবা তোর বাড়ি যাবে কেন রে? ঠান দিদি। চব্বিশ, সহায়হরি হুকিটায় ড্যাশ টান দিয়া কাশিতে কাশিতে বলিলেন, পাঁচ ছটি। পঁচিশ, ড্যাশ মাসে দেখতে গেলাম মেয়েটার যে অবস্থা করেছে, পৌষ। ছাব্বিশ, ড্যাশ আমার এক দূরসম্পর্কের বোন আছে, টালায়। সাতাশ, অন্নপূর্ণা ড্যাশ পিঠের জন্য চালের গুঁড়ার গোলা তৈয়ারি করিয়াছিলেন, সরু চাকলি। আঠাশ, অন্নপূর্ণা গোলা ঢালিয়া ড্যাশ দিয়া চাপিয়া ধরিলেন, মুচি। উনত্রিশ, একটা ড্যাশ শুকনো পাতায় খসখস করিতে করিতে ঘন ঝোপের মধ্যে ছুটিয়া পালাইল, শিয়াল। তিরিশ, আর বছর যেখান থেকে ড্যাশ চারা তুলে এনেছিল সেখানে ফেলে দিলাম, নেবুর। এরপরে কলাম ম্যাচিং টাইপ, নিচের সঠিক জোড়টি নির্বাচন করো। স্তম্ভ এ, স্তম্ভ দুই। প্রশ্ন এক, আমি মিলিয়ে নিয়েই পড়ছি। তারক খুঁড়ো, তার সঙ্গে গুজব, গুজবটা চার নম্বরে রয়েছে। অন্নপূর্ণা বাগদি দুলে পাড়া, চৌধুরীদের বাড়ি খেজুর রস, সহায় হরি নারকোল তেল। এবারে দু নম্বর, স্তম্ভ একে এ বি সি ডি, স্তম্ভ দুইয়ে রোমান লেটারে ওয়ান টু থ্রি ফোর। আমি পড়ে দিচ্ছি। সহায় হরি পুঁই শাক, সেফটি পিন কাঁসার বাটি, গয়াবুড়ি কাঁচের চুড়ি, রায়কাকা চিংড়ি মাছ। না সরি, এটা সবগুলোই ভুল, কিছু মিলছে না। স্তম্ভ এর সঙ্গে স্তম্ভ স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই, এটার কিছুই মিলছে না, ক্রস করা আছে অ্যান্সারে, মানে কিছুই মেলানো যাবে না। আমি ভুল পড়েছিলাম, ক্রস করা আছে মানে কিছুই মেলানো যাবে না। তারপরে তিন নম্বর, স্তম্ভ এক স্তম্ভ দুই, আমি মিলিয়ে পড়ছি। কালীময় ঘটকালি, শ্রীমন্ত মজুমদার মণিগাঁ, সহায় হরি তামাক সেবন, কুম্ভকার বধূর আত্মীয় স্বজন বেদম প্রহার। চার নম্বর, স্তম্ভ এক স্তম্ভ দুই, এ অন্নপূর্ণা তার সঙ্গে খুড়িমা, স্তম্ভ দুইয়ের খুড়িমা, দুর্গা মুখুজ্জে বাড়ি, মেটে আলু তেলের বাটি, ক্ষেন্তি ময়সা চৌকিদার। পেজ টোয়েন্টি, পাঁচ নম্বর প্রশ্ন, বরজ পোতা তার সঙ্গে মেটে আলু, গোসাই তার সঙ্গে চৌকিদার, খোলা জমি তার সঙ্গে পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল, পুঁইশাকের চারা শুকনো কঞ্চি। ছ নম্বর, পুটি দোলাই, ক্ষেন্তি গোবরের ঝুড়ি, হরিপুর রাসের মেলা, পৌষ পার্বণ মুগর মুগতক্তি মুগতক্তি।
তারপরের প্রশ্ন, rearrange of sentences events type, sentences slash events type, সঠিক ক্রম নির্বাচন করো। প্রশ্ন, আমি যেটা সঠিক উত্তর সেটাই পড়ে দিচ্ছি। চারটে দিয়েছে, চারটে সেন্টেন্স দিয়েছে, তারকে সঠিক ক্রম নির্বাচন করতে হবে। আমি ক্রম যেটা ঠিক সেটাই পড়ে দিচ্ছি। সহায় হরি উঠোনে পা দিলেন, এটা এক নম্বর, এটা তিন নম্বরে দিয়েছে, ওটা হবে এক নম্বর। দু নম্বর হবে অন্নপূর্ণাকে সহায় হরি একটা বড় বাটি বা ঘটি দিতে বলিলেন। তিন নম্বরে হবে অন্নপূর্ণা ঝাঁটার কাঠির সাহায্যে বোতল থেকে নারকোল তেল সংগ্রহ করছিলেন। চার নম্বর হচ্ছে স্বামীকে দেখে অন্নপূর্ণা তাড়াতাড়ি গায়ের কাপড় টেনে দিলেন। প্রশ্ন দুই, সেই একই রকমভাবে আমি পড়ছি, সঠিক ক্রমটাই পড়ে দিচ্ছি। সহায়হরি ক্ষেন্তির হাতে পুঁইশাক দেখে বিস্ময় প্রকাশ করেছিল। ক্ষেন্তির বোনের হাতে পুঁই পাতায় জড়ানো ছিল চিংড়ি মাছ। ক্ষেন্তি বলেছিল যে তাকে পুঁইশাক দিয়েছে রায় কাকা। লাস্ট হচ্ছে অন্নপূর্ণা বলেছিল যে পাকা পুঁইডাঁটা আগাছা হিসেবে তারা এমনিই ফেলে দিত। তিন নম্বর প্রশ্ন, দরজার আশ তিন নম্বর প্রশ্ন আমি সঠিক উত্তরটা পড়ছি। রান্না করার সময় বড় মেয়ের মুখের কাতর দৃষ্টি তার মনে পড়ছিল, এটা এক। দুই, গত বছর অরন্ধনের আগের দিন পুঁইশাক রান্নার সময় ক্ষেন্তি যে আবদার করেছিল তাও অন্নপূর্ণার মনে পড়ছিল পড়েছিল। তিন, দরজার আশপাশ থেকে অন্নপূর্ণা পুঁই ডাঁটা কুড়িয়ে এনেছিল। চার, কুচো চিংড়ি দিয়ে অন্নপূর্ণা পুঁইশাকের তরকারি রান্না করেছিলেন। পাঁচ নম্বর, চার নম্বর প্রশ্ন, সঠিক ক্রমটা পড়ছি। এক নম্বর, ক্ষেন্তি পুঁইশাকের চচ্চড়ি দেখে বিস্ময়ে ও আনন্দে মায়ের দিকে ভয়ে ভয়ে তাকিয়েছিল। দু নম্বর, অন্নপূর্ণা ক্ষেন্তিকে আরেকটি চচ্চড়ি দেবেন কিনা জানতে চেয়েছিলেন, আরেকটু হবে। তারপরে তিন নম্বর, অন্নপূর্ণার চোখে জল চলে এসেছিল। চার নম্বর, অন্নপূর্ণা চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ছিলেন।
প্রশ্ন পাঁচ, সঠিক ক্রমটা আমি পড়ে দিচ্ছি। বাতাবি লেবুর গাছের ফাঁক দিয়ে আসা রোদ্দুরে বসে সহায়হরি তামাক টানছিলেন, এটা এক নম্বর। দুই নম্বর, অন্নপূর্ণা ঘাটে গিয়েছিলেন। তিন নম্বর, সহায়হরি ঘাটের পথের দিকে তাকাচ্ছিলেন। চার নম্বর, সহায়হরি ক্ষেন্তিকে শাবল নিয়ে আসতে বলেছিলেন। পৃষ্ঠা টোয়েন্টি ওয়ান, প্রশ্ন ছয়, সঠিক ক্রমটা পড়ে দিচ্ছি। পথের ধারে ছিল শ্যাওড়া, বনভাট, রাংচিতা, বনচালতার ঘন জঙ্গল, ওটা এক নম্বর। দুই, হলুদ পাখিটি আমড়া গাছের এক ডাল থেকে আরেক ডালে যাচ্ছিল। তিন নম্বর, দুর্গা অন্নপূর্ণাকে একটা পাখির দিকে দৃষ্টি আকর্ষণ করিয়েছিলেন। চার নম্বর, অন্নপূর্ণা বনের মধ্যে থেকে কিছু একটা খোঁড়ার আওয়াজ পাচ্ছিলেন। সাত, খেন সাত ক্রম অনুসারে সঠিক ক্রমটা পড়ছি। ক্ষেন্তি উঠোনের রোদ্দুরে তেলের বাটি সামনে নিয়ে খোপা খুলছিল। দুই, ক্ষেন্তিকে অন্নপূর্ণা স্নান করতে না যাওয়ার জন্য তিরস্কার করলেন। তিন, ক্ষেন্তি স্নান করতে গেল। চার, সহায়হরি পনেরো ষোলো সের ওজনের একটা মেটে আলু ঘাড়ে নিয়ে উপস্থিত হলো। প্রশ্ন আট, সঠিক ক্রম পড়ছি। ক্ষেন্তি কুড়ুনির নিচে কলার পাতা রেখে নারকোল কুড়োচ্ছিল। দুই, অন্নপূর্ণা উনুনে খোলা চাপাতে যাবার সময় রাধি হাত পেতে ময়দার গোলা চায়। তিন নম্বর, মেজ মেয়ে পুটি ডান হাত বাড়িয়ে দেয়। চার, ক্ষেন্তির লোভ হলেও ভয়ে চাইতে পারে না। ন নম্বর, চোখের জলে, ন নম্বর সঠিক ক্রমটা পড়ছি। জামাইয়ের বয়স একটু বেশি ছিল। দু নম্বর, অন্নপূর্ণা জামাইয়ের সামনে বের হতে প্রথমে একটু সংকোচ বোধ করছিলেন। তিন, ক্ষেন্তির হাতটি তিনি জামাইয়ের হাতে তুলে দিলেন। চার, চোখের জলে অন্নপূর্ণার গলা বন্ধ হয়ে এলো। প্রশ্ন দশ, সঠিক ক্রমটা পড়ছি। পৌষ পার্বণের প্রথম পিঠেটা পুঁটি সারা ষষ্ঠীকে দিয়ে আসার কথা বলেছিল। দুই, পুঁটিদের বাড়ির পিছনে ছিল সাঁড়াশ গাছের ঝোপ। তিন নম্বর, দরজা খুলতেই একটা শেয়াল ছুটে পালিয়ে গিয়েছিল। চার নম্বর, পুটি ও পুটি ও রাধি তাড়াতাড়ি ঘরে ঢুকে খিড়কির দরজা বন্ধ করে দিয়েছিল।
পৃষ্ঠা টোয়েন্টি ওয়ান প্রায় পড়ে এসেছি, অল্প একটু বাকি, কিন্তু এই ফাইলটি আমি এখানে শেষ করছি। পরের অংশ পরের ফাইলে পড়ব।